হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কাঁচা কলা দিয়ে খুবই মজাদার মুচমুচে চপ বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। কলার চপগুলো বানানোর জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কলা এবং আলু। আমি এখানে একটা কলা এবং দুইটা আলু আগে থেকে ছোট করে কেটে এভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এই কলা এবং আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এখন কলা এবং আলুগুলোকে ভর্তা করে নেব, ঠিক যেরকম আলু ভর্তা করি সেরকম। তো এখানে আমি আগে থেকে কোনো পেঁয়াজ কিংবা কাঁচামরিচ কোনো কিছু অ্যাড করব না। তো আমি এখন এগুলোকে চটকে এভাবে আলু ভর্তা করে নিচ্ছি। আর এগুলো ভর্তা করা হয়ে গেলে এখন আমি আলাদা আর একটা পাত্রে এগুলোকে ট্রান্সপারেন্ট করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। আর সবার শেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে কিন্তু ময়দা কিংবা আটাটাও এখানে ইউজ করতে পারেন। তো সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এগুলোকে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, দিয়ে এরকম একটা ডো তৈরি করে নেব। এখন এই ডো তৈরি করা হয়ে গেলে সামান্য করে এরকম ডো নিয়ে আমি হাতের উপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো করে ঠিক যেরকম চপ বানানোর আগে শেপ দিতে হয় সেরকম আমি এরকম শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো কিন্তু আমার এরকম করে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলো আমার ভাজার জন্য রেডি। এই পর্যায়ে আপনারা কিন্তু এটাকে ডিপ ফ্রিজে এভাবে করে রেখে একটা পলিথিন পেপার দিয়ে মুড়িয়েও সংরক্ষণ করে রাখতে পারেন। তো দেখুন সবগুলো হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। তো এর জন্য আমি এখানে একটা প্যানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি একে একে আগে থেকে শেপ দিয়ে রাখা কলার চপগুলোকে এভাবে করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এরকম উপর থেকে একটু হয়ে আসবে তখন আমি একটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো কিন্তু ঠিক যেরকম করে আমরা চপ বানাই বেসনে চুবিয়ে সেরকম করে চপ বানালে যেরকম ফুলে, এটাও কিন্তু ঠিক একইভাবে এভাবে ফুলে উঠবে। দেখলে কিন্তু আলুর চপ কিংবা কলার চপ ভেজেছেন সেটা কিন্তু বোঝাই যাবে না। তো দেখুন উল্টিয়ে পাল্টে আমি এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে বাকি যে চপগুলো আছে সেই চপগুলো আমি এভাবে করে এই তেলের ভিতরে দিয়ে উল্টিয়ে পাল্টে করে ভেজে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একটা কলা এবং দুইটা আলু দিয়ে মজাদার মুচমুচে কলার চপ। আর এগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজাদার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।